আপনার মূলধন বিশ হাজার থাকে, তাহলে আমি সবাইকে সাজেস্ট করবো দশ হাজার টাকা দিয়ে আপনার খামারটা শুরু করেন, অল্প পরিসরে শুরু করেন। হয়তো আপনি এর থেকে জানেন, শুনেন, বুঝেন, তবে না আপনি বড় করে খামার করেন। তবে হ্যাঁ, আপনি যে নিয়ে যাবেন, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, সে বিষয়টা তো আপনার জানা নেই। আমি আপনাদেরকে জানিয়ে দিব সে বাচ্চাগুলো কোথায় রাখবেন, কিভাবে রাখবেন। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে ব্রুডিং করার বাচ্চা কেন ক্রয় করবেন এবং একদিনের বাচ্চা ক্রয় করলে ব্রুডিং না জানাকালে কি ক্ষতি হবে, চলুন দর্শক আজকে এই ভিডিওতে তুলে ধরবো। বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে কোথায় রাখবেন, কি পরিবেশে রাখবেন, সে বিষয় নিয়ে কথা বলবো। চলুন দর্শক ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা কেন ব্রুডিংয়ের বাচ্চা ক্রয় করবেন এবং ব্রুডিংয়ের প্রথম যে ধাপগুলা যেটা আপনারা করতে পারেন না, তাদের জন্যই আজকের ভিডিও। ব্রুডিংয়ের যে প্রথম ধাপগুলা, আপনার অনেকেই আছে নতুন কামারি, যারা খামার করতে ইচ্ছুক, তারা বলে যে ভাই আমরা তো জিরো বাচ্চা দেয়া খামার করলে দেখেছে অনেক বাচ্চা এগুলা মারা যায়। আমি তাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, তারা জিরো বাচ্চা ক্রয় না করে ব্রুডিংয়ের বাচ্চা ক্রয় করুক। ব্রুডিংয়ের বাচ্চা ক্রয় এক হইল আপনি দেখেছে প্রথম যে ধাপগুলা, মৃত্যুর হার, ওষুধের যে ঝামেলা, সেটা আপনারা পোহাতল আপনাদের করা লাগতেছে না। আপনারা সুষ্ঠু সবল ব্রুডিংয়ের বাচ্চা পাচ্ছেন। আমাদের যে ব্রুডিংয়ের সেটাতে এখন আছি, সেটার বয়স আজকে পনেরো দিন। পনেরো দিনের বাচ্চাটা কেন নেবেন? আপনারা দেখা গেছে যে প্রথম বাচ্চা উঠাইতে গেলে অনেকেই দেখা গেছে বাচ্চা মারা যায়, ব্রুডিং করতে পারে না, না করার কারণে বাচ্চা মারা যায়, সে প্রাথমিক ক্ষতির মুখে পড়ে যায়। এবং ব্রুডিংয়ের বাচ্চাটা দেখা গেছে যে যারা নিবে তারা আর কোনো সমস্যায় পড়বে না। কেন পড়বে না? কারণ দেখা গেছে যে আমরা প্রাথমিক যে ধাপগুলা, সে ধাপগুলা পাড়ি দিয়েই কিন্তু আপনাদেরকে ব্রুডিং কমপ্লিট করে দিচ্ছি। দর্শক, কেন ব্রুডিংটা নেবেন, আমরা তাদেরকে কিভাবে প্রস্তুতি করে দিই বাচ্চাগুলা, আমাদের কিছু দক্ষ লোক আছে যারা মনে হয় যে জাগ্রত থাকে রাত্রেবেলায়। আমরা কিভাবে ব্রুডিংটা করি, প্রাথমিক দিয়ে গেছে যে আমরা প্রত্যেকটা কূপে কূপে দিয়ে গেছে যে আপনার ছয়শো পিস বা সাতশো পিস করে বাচ্চা দিই। আমরা প্রত্যেকটা সেটা যেন তিন হাজার চার হাজার করে উঠাই। প্রতিনিয়তই আমাদের বাচ্চা উঠানো হয় এবং প্রস্তুত করা হয়। কারণ দেখা গেছে অনেক নতুন কামারি আছে, তারা দেখা গেছে যে বাচ্চা ব্রুডিং করতে পারে না, আমরা করে দিই, মানে তৈরি করি। নতুন লোক আছে যারা নিতে গেলে অনেকেই দেখা গেছে এটা আসবাবপত্র যে জিনিসগুলো আছে যেটা ব্যবহার করতে হবে সেটা বোঝে না। অনেকেই দেখা গেছে হাঁসগুলাকে নেওয়ার পরেই সে বাচ্চাগুলোকে ভিজায় এলা, তখন ঠান্ডা এবং সর্দি আইসা অনেক বাচ্চা মারা যায়। এটি যেহেতু আপনারা অনেকে নতুন কামারি আছে করতে পারে না, তাদের জন্যই আমি বলবো যে ব্রুডিং বাচ্চা নেন। ব্রুডিং বাচ্চা নিলে অবশ্যই আপনাদের ঝামেলা আর পোহাইতে পারবে পড়বে না। কেননা দেখা গেছে যে অনেকে ঘরের মধ্যে দেখা গেছে যে আপনার ঘরটা ভিজে যায়, কিন্তু আমরা যে বেলা মানে কাজ করি বা কাজ করাই যাদেরকে দিয়ে, তারা কিন্তু এরকম করতে পারে না। কেন করতে পারে? তারা তো অভিজ্ঞ, অভিজ্ঞ লোক দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। কারণ ব্রুডিং বাচ্চাটা দেখা গেছে যে একেবারেই দেখা গেছে যে আপনাদের জন্য প্রস্তুত, কারণ আর কোনো ঝামেলা রাত্র জাগ্রত জাগ্রত থাকতে হবে না, শুধু নিয়ে খাবার পানি দিলেই আপনার বাচ্চা হয়ে যাবে। আপনি যে যেখান থেকে খামার করেন না কেন, সব কিছুই একটা হলো যে মূলধন। আপনার যে মূলধনটা থাকবে, ধরেন আপনার মূলধন আছে বিশ হাজার টাকা, সেখান থেকে বিশ হাজার টাকায় যদি আপনি নিয়ে খামার শুরু করেন, পরবর্তীতে গেছে কোনো একটা সমস্যার কারণে হয়তো আপনি আর চিকিৎসা করতে পারতেছেন না, তখন কিন্তু আপনার লসের মুখে পড়বেন। তবে আমি একটা জিনিস সাজেস্ট করি, যদি আপনার মূলধন থাকে বিশ হাজার টাকা, তবে আপনি দশ হাজার টাকা দিয়ে প্রাথমিকভাবে শুরু করবেন। যদি কোনো সমস্যা হয় তখন আপনার এই অতিরিক্ত টাকাটা দিয়ে আপনার সমস্যার সম্মুখীন করতে পারবেন। যদি দেখা গেছে যে আপনার সব টাকাই আপনি এখানে ইনভেস্ট করে দেন, ইনভেস্ট করার পরে দেখা গেছে আপনার সমস্যার মুখোমুখি হলে পরবর্তী দেখা গেছে আপনি এটা ঋণ করে বা হাওলাত নিয়ে করেন, তখন অনেকেই বলে যে ভাই আমার কামারে লস হয়েছে। লস হওয়ার কারণটা একটাই, যদি আপনার মূলধন বিশ হাজার থাকে তাহলে আমি সবাইকে সাজেস্ট করবো দশ হাজার টাকা দিয়ে আপনার খামারটা শুরু করেন, অল্প পরিসরে শুরু করেন। হয়তো আপনি এর থেকে জানেন, শুনেন, বুঝেন, তবে না আপনি বড় করে খামার করেন। আমার বাচ্চা কমপ্লিট ধরেন পনেরো দিন বয়স হয়ে গেছেন, আপনি নিয়ে গেলেন, তবে হ্যাঁ আপনি যে নিয়ে গেলেন কোথায় রাখবেন, কিভাবে রাখবেন সে বিষয়টা তো আপনার জানা নেই। আমি আপনাদেরকে জানিয়ে দিব সে বাচ্চাগুলো কোথায় রাখবেন, কিভাবে রাখবেন। প্রাথমিক আপনার ঘরটা সুন্দরভাবে পরিপাটি, যেখানে আলো বাতাস আছে সেখানে আপনি ঘরটা করবেন। ঘরটা করার পরে আপনার সেখানে ঘরের ভিতরে জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত করার পরে আপনি চতুর্দিক দিয়ে ঘরের মধ্যে আপনার নেট দিয়ে দিলেন, যাতে করে মনে করেন আপনার বাচ্চাকে বা হাঁসকে কোনো প্রাণী যাতে আক্রমণ না করতে পারে।
যেমন ধরেন শিয়াল আছে, বেজি আছে, এগুলো যদি আপনার হাঁসকে আক্রমণ করে তখন প্রতিনিয়তই আপনার হাঁসকে আক্রমণ করলো, হাঁস দৌড়াদৌড়ি করলো, বেশি দৌড়াদৌড়ি করলে আপনার তার শরীরে জ্বর, ব্যথা, সর্দি এগুলো এসে যাবে, সেগুলো করা যাবে না। আপনার অবশ্যই অবশ্যই এগুলাকে প্রোটেকশান দিতে হবে, যাতে আপনার কোনো প্রাণী দূর থেকে আপনার বাচ্চাকে, হাঁসকে যাতে আক্রমণ না করতে পারে। এবং গেল এটা ঘর। পরবর্তীতে তো আপনার হাঁসকে কোথায় চড়াবেন? আপনি যদি নদী নালা খাল বিল থাকে সেখানে চড়াইতে পারেন। অনেকেই আছে ভাই নদী নালা খাল বিল নাই, আমার পুকুর আছে। হ্যাঁ, পুকুরে যে রাখবেন, পুকুরেও রাখতে পারেন, পুকুরের জন্য পারফেক্ট। পুকুরে রাখলে দেখা গেছে যে পুকুরের চতুর্দিক দিয়ে নেট দিয়ে আপনার ঘেরাও করে আপনার সেখানে রাখলেন, পুকুরের পাড় কালি রাখলেন, যাতে ওই জায়গাতে হাঁসগুলা উঠে বসতে পারে, গোসল করতে পারে, বসতে পারে, সে জায়গাতে হাঁসগুলো রাখলেন। এবং সেখানে যে হাঁসগুলো রাখবেন তাও খেয়াল রাখতে হবে যে আপনার শিয়াল, বেজি, সাপ এগুলো যাতে না আসতে পারে আপনার হাঁসের কাছে। যদি আবার দেখা গেছে হাঁসের কাছে বেজি শিয়াল আছে, তখন তো আপনার হাঁসগুলাকে খেয়ে ফেলবে, তখন কিন্তু আপনি লসের ভাগিদার হবেন। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার হাঁসগুলাকে সবসময় প্রোটেকশান দিয়ে রাখবেন। এবং দিনের বেলায় ছেড়ে দিলেন, প্রত্যেক দিন খেয়াল রাখবেন যে হাঁসগুলা যে উঠতেছে খাবার সঠিকভাবে সে খাইতেছে কিনা, বা হাঁসগুলা কি সুস্থ আছে কিনা, আগে যেভাবে খাবার খাইতো সেভাবে সেভাবে খাবার খাইতেছে কিনা, সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনার খামার করবেন। আপনি করান লোক দিয়ে, কিন্তু দেখা গেছে আপনি দুই দিন তিন দিন পর পর আপনি নিজে গিয়ে আপনার খামারের দেখে আসবেন। তো দর্শক, আজকে আপনাদের সামনে যে কথা বলছি, আমাদের ব্রুডিং কমপ্লিট বাচ্চা এবং আমাদের কাছে সব বয়সের বাচ্চা আছে, একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন। যেমন পাবেন পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, রানিং ডিম পাড়া সহ। যে যেটা দিয়ে করতে চান না কেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। একজন আপনার হাঁস অসুস্থ হয়েছে তাও যোগাযোগ করবেন। আপনি যে কোনো সমস্যায় পড়েন না কেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বদাই আমরা আপনাদের ফোন রিসিভ করব। আমাদের কাজটা এরকম, যারা সমস্যার সম্মুখীন হয় তাদেরকে আমরা হেল্প করব। এবং ভালো মানের হাঁস এবং হাঁসের বাচ্চা যেখান থেকে ক্রয় করেন না কেন, একজন একটি ভালো হ্যাচারি থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করবেন। দর্শক, আর কিছু কথা বলবো না। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, কমেন্টস করে আমাদের সাথে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা সহযোগিতা করুন এবং সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, আপনার কাছে সবসময় নোটিফিকেশান চলে যাবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি আজকের মতন এই ভিডিও থেকে। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।